Hello everyone, this is Puja Gayen, welcome back to my channel. তো সকাল সকাল বেরিয়ে পড়েছি আমি মর্নিং ওয়াকে। বন্ধুরা, আজকের ভ্লগ হলো আমার মর্নিং ওয়াক আর গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য। বর্ষাকালে রাস্তার কি অবস্থা হয়েছে দেখেছো বন্ধুরা? আগে এই রাস্তা দিয়েই আমরা হাঁটতাম, দৌড়াতাম, আর এখন এই রাস্তাটা এত অবস্থা খারাপ হয়েছে যে এখান দিয়ে
মানুষের যাতায়াত করা প্রচুর অসুবিধা হয়ে গেছে। তাই আমি সাইকেলটা নিয়ে একটু এগিয়ে গেলাম। দেখেছো কেমন জল জমে গেছে রাস্তাটার মাঝে, আর পাথরগুলোও বেরিয়ে গেছে কেমন। আর এইখান দিয়ে আমি সাইকেল নিয়ে যাচ্ছিলাম, আর এক হাতে দেখো তোমাদের ভিডিও করে আমি দেখাচ্ছিলাম রাস্তাটার কি খারাপ অবস্থা হয়েছে।
তো দেখো বন্ধুরা, গ্রামের রাস্তাগুলো হয়তো এরকমই হয় কি, তাই তো? তোমাদের ওইদিকে রাস্তাঘাটগুলো এরকমই কি অবস্থা কমেন্টে জানিও। তো ফাইনালি দেখো বন্ধুরা, আমি চলেই এলাম মর্নিং ওয়াকের জন্য। আর এই যে গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য তোমাদের দেখাবো বলেছিলাম না, সেখানে। আর সাইকেলটা এখানে আমি রেখে দিলাম, এরপর যাব আমি মর্নিং ওয়াকে। জানো তো বন্ধুরা, এই যে সাইকেলটা দেখছো, এই সাইকেলটা আমি নিজে টাকা জমিয়ে কষ্ট করে এই সাইকেলটা কিনেছিলাম। এই সাইকেলটা কেনার আমার একটা ছোটো থেকেই মানে ইচ্ছে ছিল যে এরকম একটা আমারও সাইকেল থাকবে। তারপর একদিন কিনেই ফেললাম। তো চলো এবার আমি হাঁটতে হাঁটতে একটু তোমাদের গ্রামের পরিবেশটা দেখিয়ে দিই। তো এই দেখো বন্ধুরা, ধান লাগানোর জন্য আমাদের এখানে জমিতে চাষ দেওয়া হয়েছে। আর এইদিকে দেখো অনেকে বীজ ফেলেও রেখেছে ধান। এইরকম একটা পরিবেশ শুধুমাত্র বর্ষাকালে দেখা যায়, তাই না? আজ আমি ভোর সাড়ে চারটায় উঠে মর্নিং ওয়াকে বেরিয়েছি তোমাদের এই গ্রামের প্রকৃতি পরিবেশটা দেখানোর জন্য। তো কেমন লাগছে বন্ধুরা কমেন্টে জানিও। আর দেখো আমি যে সময় এসেছি সেই সময় কোনো লোক নেই, মানে আমি এত ভোর উঠেছি। আর এই দেখো চারিদিকটা কি দারুণ দেখতে লাগছে, তাই না? আর এই যে রাস্তা দিয়ে আমি হাঁটতে বেরিয়েছি, এই রাস্তা দিয়ে খুব একটা গাড়ি যাতায়াত করে না। আর এই যে দেখো রাস্তাতেও কত কাদা জমে গেছে। কেমন লাগছে বন্ধুরা আমাদের এই গ্রাম, ছোট্ট গ্রাম। এই গ্রামটির নাম হলো ওন্দা গ্রাম। আর এদিকে আমি বন্ধুরা তোমাদের একটা জিনিস দেখা, দেখো এই যে দেখতে পাচ্ছ এগুলো কি বলতো, কাশফুল। এখনও ফোটেনি, তবে এই কিছুদিনের মধ্যেই ফুটে উঠবে। আর এই দেখো কাটা গাছ, তোমাদের আমি একটু দেখালাম। কি কাটা বলো তো এগুলো কমেন্টে জানিও। আর এই দেখো আমি তোমাদের একটু এক্সারসাইজ করেও দেখিয়ে দিলাম। তারপর আমি এখানে একটু বসতে চলে এলাম। কি সুন্দর একটা ব্রিজের সাইডে জল যাচ্ছে, তাই ভাবলাম জলটা দেখাই তোমাদেরকেও, আর আমিও একটু উপভোগ করি। আর এই দেখো খেজুর গাছ, খেজুর গাছে বা খেজুর গাছে কোনো খেজুরই নেই, দেখছো তো বন্ধুরা, প্রচুর খেজুর গাছ, কিন্তু খেজুর গাছে কেন খেজুর নেই বলো তো? কারণ খেজুর গাছগুলো হওয়ার পরে এই ছোটো ছোটো বাচ্চারা আছে না, ওরা আগেই পেড়ে নেয়, দিয়ে খেজুরগুলোকে নষ্ট করে দেয়। এখানে শুধু খেজুর গাছ নয় বন্ধুরা, জানো তো এখানে কুল গাছও প্রচুর পাওয়া যায়। যে কুলগুলো গ্রামের সাইডে পাওয়া যায় না, এই রাস্তার ধারে কুল গাছও অনেক আছে। ওগুলো তোমাদের একদিন দেখিয়ে দেবো। এখন তো কুল নেই, এখন পাওয়া যাবে না। তো আমি বাড়ি যাচ্ছি। টাটা বন্ধুরা, thank you, subscribe.